শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কাজাখস্তান এবং ভারত দুইটা দেশের আয়তন প্রায় কাছাকাছি। ভারতের আয়তন বত্রিশ লাখ বর্গ কিলোমিটার আর কাজাখস্তানের আয়তন সাতাশ লাখ বর্গ কিলোমিটার, কিন্তু লোক সংখ্যা একেবারেই কম কাজাখস্তানের। বন্ধুরা, ভারতের লোকেরা কিন্তু কাজাখস্তানে ভ্রমণ করতে যায়। যেমন দুই হাজার চব্বিশ সালে ভারতের লোকেরা এক লাখ ছিচল্লিশ হাজার ভারতীয় লোক কাজাখস্তান ভ্রমণে গিয়েছিল, কিন্তু চাইনিজরা গিয়েছিল সাড়ে ছয় লাখ। তো আমরা কাজাখস্তান যাব।